শুধু বর্ষাতে নয়, বসন্তেও ম্যালেরিয়া ডেঙ্গু এখন গা সওয়া হতে বসেছে। একটি প্রতিবেদন।
অপরিকল্পিত নগরায়ন এবং বিশ্ব উষ্ণায়নের প্রভাবে dengue malaria এখন প্রায় বছরভর রোগের পর্যায়ে দাঁড়িয়েছে। আগে বর্ষায় ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ দেখা দিত, এখন সেই প্রচলিত ধারণার বদল দেখা দিয়েছে। গত কয়েকদিনের বৃষ্টিতেই ম্যালেরিয়া আক্রান্ত রোগীর সংখ্যা বাড়তে দেখা যাচ্ছে, সেই সঙ্গে ডেঙ্গু সংক্রমণও দেখা দিচ্ছে। সরকারি পরিসংখ্যানে অবশ্য গত 15 দিনে রাজ্যে ডেঙ্গু আক্রান্তের খবর নেই। তবে সংক্রামক রোগ বিশেষজ্ঞরা বলছেন, রোগীদের কয়েকজনের রক্ত পরীক্ষায় ডেঙ্গু ধরা পড়ছে। সংক্রামক রোগ বিশেষজ্ঞ ডাক্তার যোগীরাজ রায় জানান, তার কাছে ম্যালেরিয়া আক্রান্ত রোগীদের কয়েকজনকে হাসপাতালে ভর্তি করতে হলেও ডেঙ্গু আক্রান্তের ক্ষেত্রে সে ঘটনা ঘটেনি। ডাক্তারের অনুমতি ছাড়া জ্বর হলেই অ্যান্টিবায়োটিক না খাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
7-8 দিন আগেই আমরা একটা এখানে বর্ষা পেয়েছি, বেশ কিছুদিন বৃষ্টি হয়েছে, বর্ষা বলবো না, বৃষ্টি হয়েছে প্রায় 3-4 দিন ধরে। তাতে যেটুকু জল জমেছে তাতেই আমাদের ডেঙ্গি আবার ফিরে আসার মতো ক্ষমতা রাখে।
ইদানিংকালে মানে এই ধরুন এই বর্ষা, কয়েকদিনের বর্ষা, তার পরবর্তীকালে আপনার কাছে যে পেশেন্টরা আসছে, কি প্রবণতা তাদের মধ্যে আপনি কি এরকম কিছু?
ম্যালেরিয়া পাচ্ছি, ফ্যালসিপেরাম ম্যালেরিয়া মানে পেয়েছি, ম্যালেরিয়া এমনি ভাইভ্যাক্স ম্যালেরিয়াও পেয়েছি, ডেঙ্গি একজন দুজন পেয়েছি। কিন্তু ডেঙ্গি আমরা এই সময় পেতামই না, মানে এটা আপনি 3 বছর আগে যদি আমায় জিজ্ঞেস করতেন আমাদের এ সময় হয় না, এখন তো দেখছি হচ্ছে। অ্যাডভাইস হচ্ছে যে প্রচুর ফ্লুইড নিতে হবে, জল খেতে হবে, ইলেকট্রল মানে ORS, নুন চিনির শরবত, এগুলো বেশি খেতে হয় যখনই জ্বর আসবে, কারণ আপনি তো প্রথমে জানেন না এটা dengue malaria না অন্য কিছু। তাহলে যাদের ফ্লুইড খাওয়ার বাধ্যতামূলক, মানে ফ্লুইড বেশি খাওয়া যায় না এরকম ধরনের কিছু রুগী থাকে, যেমন ধরুন যাদের কিডনি ফেলিওর আছে বা হার্ট ফেলিওর আছে, তারা ছাড়া বাকিরা সবাই বেশি ফ্লুইড নেবেন। অ্যান্টিবায়োটিক অযথা খাবেন না একদিন দুদিনের জ্বরে, এটা ভীষণ ক্ষতিকারক, ভীষণ ক্ষতিকারক। সত্যিকারে যখন রোগটা হবে, যখন ওই অ্যান্টিবায়োটিকটা লাগবে, তখন কিন্তু ওই অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। মানে পালে বাঘ যখন পড়বে তখন কিন্তু কপালে দুঃখ আছে। যদি এইভাবে আমরা যথেচ্ছাচার করি অ্যান্টিবায়োটিক, এটা আর একটা বড় এপিডেমিক চলছে যে অ্যান্টিবায়োটিক খাওয়া।